নমস্কার বন্ধুরা, গ্রিনওয়েতে আপনাদেরকে স্বাগত জানাই। আমি গ্রিনওয়ের তরফ থেকে পার্থ কথা বলছি। আজ আমরা কিছু দেখাবো, নতুন কিছু গুড নিউজ দেবো। নতুন বছরের শুভ কামনা দিয়ে শুরু করছি। হ্যাপি নিউ ইয়ার আমাদের দর্শক বিন্দুদের। এবার যেটা বলার ছিল নতুন কিছু গুড নিউজ, সেটা হচ্ছে আমাদের ব্যাকটেরিয়া রিলিজ করে গেছে, ঠিক আছে। আর একটা নিউজ দেওয়ার ছিল, বাগান লাভার্স গ্রুপে আমরা 19 তারিখ আসছি। তো যারা এখনও রেজিস্ট্রেশন করেননি তারা এক্ষুনি রেজিস্ট্রেশন করে নিন সঙ্গে সঙ্গে। তৃতীয়ত আমাদের ব্যাকটেরিয়া যে এসেছে, আজকে আমি ওই ব্যাকটেরিয়ার একটু ডেসক্রিপশান দেবো। আর একটু জিনিস বলবো, যেটা হচ্ছে যে অর্গানিক আর বায়োর ডিফারেন্সটা কি, এটা আমি একটুখানি বলবো। তো শুরু করা যাক এই নিয়ে ভিডিও। অর্গানিক প্রোডাক্ট আর bio product. Organic product আমরা কাকে বলব? অর্গানিক প্রোডাক্ট হচ্ছে যেমন organic potash, organic phosphorus, organic micronutrient, organic fungicide, organic pesticide, যেগুলো আমাদের গ্রিনওয়েরও রয়েছে। আমি আদার্স কোম্পানিরও কিছু নাম নেবো যাদের রয়েছে। যেমন আমি বলছি অর্গানিক মাইক্রোনিউট্রিয়েন্টের সাগরিকার নাম নিচ্ছি, বা বায়োভিটা এক্স। আচ্ছা, তারপরে আপনার নাম নিচ্ছি কাকা, পেস্টিসাইড হিসাবে রয়েছে কাকা, যেটা organic product. Amino acid organic product হিসাবে রয়েছে সুপার সোনাটা, ঠিক আছে, এগুলো হচ্ছে পিজিআর হিসাবে কাজ করে। আচ্ছা, অর্গানিক প্রোডাক্ট আরেকটা প্রোডাক্টের নাম নিতে আমি ভুলে গেছিলাম, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এগুলো হচ্ছে অর্গানিক। এদেরকে কেন অর্গানিক বলা হচ্ছে? এদের মধ্যে কিন্তু কোনো অণুজীব নেই, কোনো ফাঙ্গাস নেই, কোনো ব্যাকটেরিয়া নেই, কিচ্ছু নেই। এরা ডাইরেক্ট গাছে প্রয়োগ করলেন, গাছ নিজে থেকে নিয়ে নিল, নিয়ে এবার নিজের রূপ খুলছে বা নিজের মতো করে গ্রোথ নিচ্ছে। এইটা হচ্ছে অর্গানিক প্রোডাক্টের পার্ট। এই অর্গানিক প্রোডাক্টগুলো নিতে সাহায্য করে যে জিনিসটা, সেটা হচ্ছে বায়ো প্রোডাক্ট। আজকে অনেকেই বলে যে আমি অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করি, কিন্তু সেই মতো রেজাল্ট পায় না বলে আবার তারা রাসায়নিকে চলে যায়। কেন চলে যায়? কারণ আগে প্রথমে তো রাসায়নিক ব্যবহার করে এসে তারপরে হঠাৎ করে কারোর মাথায় ইচ্ছা হলো যে আমি অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করবো, অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করলো, কিন্তু ভালো ফল পেল না। রাসায়নিকে যেরকম ফল পেত কিন্তু অর্গানিকে সেরকম ফলটা পাচ্ছে না, বা গাছে ফুল ধরছে না, ফল ধরছে না, বা ধরে নিন কুড়ি খসে যাচ্ছে বা ফল ঝরে যাচ্ছে, ফলের প্রবলেম হচ্ছে, মাইক্রোনিউট্রিয়েন্ট দিচ্ছেন, মাইক্রোনিউট্রিয়েন্টও ঠিকঠাক নিতে পারছে না। তো তার জন্যে দরকার যে আইটেমটা সেটা হচ্ছে বায়ো। বায়ো প্রোডাক্ট শুধু আমি বললে হবে না, বায়ো প্রোডাক্টের মধ্যে মানে বায়ো প্রোডাক্ট মানেই তার মধ্যে অণুজীব রয়েছে, অণুজীব থাকলেই সেটা হচ্ছে বায়ো প্রোডাক্ট। এবার বায়ো প্রোডাক্টের মধ্যে সব থেকে প্রথমে যেটা আসে সেটা হচ্ছে ব্যাকটেরিয়া কালচার, বা আপনি ওয়েস্ট ডিকম্পোজারও বলতে পারেন বা ব্যাকটেরিয়া কালচারও বলতে পারেন। এই প্রোডাক্টটা আমাদেরও রয়েছে, আমাদেরও গ্রিনওয়ের রয়েছে ব্যাকটেরিয়া কালচার। এই প্রোডাক্টটা কি কাজ করে, আপনি ধরুন একটা টাইম অবধি প্রচুর রাসায়নিক সার ব্যবহার করেছেন, কিন্তু গাছটার আর কোনো গ্রোথ নেই, এবার মরণাপন্ন, গাছটা মারা যাবেই। আপনি মানে অনেক কিছু ট্রাই করেও আপনি দেখছেন যে কোনো লাভ হচ্ছে না, তো তখন আপনি ব্যবহার করুন আমাদের এই ব্যাকটেরিয়া কালচার। এই ব্যাকটেরিয়া কালচার ব্যবহার করলে কি হবে, আপনার মাটির পিএইচটাকে ঠিক করবে। প্রথমত মাটি বলুন বা সিন্ডার বলুন, পিএইচটাকে ঠিক করবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে প্রথম, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। দ্বিতীয়ত আপনার মাটির যদি কোনো ফাঙ্গাস জন্মে থাকে সেটার সাথে, বা শিকড়ে যদি কোনো ফাঙ্গাস লেগে থাকে সেটার সাথে লড়ার ক্ষমতা বাড়িয়ে দেবে গাছকে। আপনার গাছে যদি পোকা লেগে থাকে কিছুটা পরিমাণে আপনার পোকা দমনের জন্য কাজ করে আমাদের এই ব্যাকটেরিয়া কালচার। আপনার গাছে যে খাবার আপনি গোড়ায় দিয়েছেন সেই খাবারটাকে প্রসেসিং করে দেওয়া, মানে খাবারটাকে প্রসেস করে গাছেরকে খাওয়ানো অবধি সেটার কাজ করে এই ব্যাকটেরিয়া কালচার। এবার দ্বিতীয়ত আমি যাচ্ছি আমাদের প্রোডাক্ট আমি দেখাবো, সেটা হচ্ছে ব্যান বা মাইক্রোরাইজা। এইটার কাজ বায়ো প্রোডাক্ট, এটার কাজ কি, এর মধ্যে অণুজীব রয়েছে। এটার কাজ হচ্ছে আমি গাছকে রিপোর্ট করলাম, বা আজকে ধরে নিন 2 মাস 3 মাস হয়ে গেছে গাছকে রিপোর্ট করেছি, বা নার্সারি থেকে গাছ কিনে এনে লাগিয়েছি, কিন্তু গাছটা শেকড় আর ছাড়ছে না, কোনোভাবেই শেকড় ছাড়ছে না। আমি ব্যাকটেরিয়া কালচারও ব্যবহার করেছি, তা সত্ত্বেও গাছটা শেকড় ছাড়ছে না। তো আমার শেকড় ছাড়ানোর জন্যে এই প্রোডাক্টটা, আমি মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করেছি, আমি খাবার প্রয়োগ করেছি, তা সত্ত্বেও শেকড় ছাড়ছে না, তখন এই প্রোডাক্টটা লাগবে, সেটা হচ্ছে ভ্যান। এ কি করবে, আপনার গাছের যে শেকড়ের বৃদ্ধি হচ্ছে না, এ কি করবে, মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করলেন, করার পর খাবার প্রয়োগ করলেন, করার পর আপনি যদি ঠিক, আমি প্রত্যেক কটা প্রোডাক্টে চামচ রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে দিতে হবে, আমি খুলেই দেখাচ্ছি।
দেখুন, কারণ এদেরকে সবসময় সিল করেই রাখতে হয়, খুলে রাখা যায় না, কারণ মরে যাওয়ার চান্স থাকে। তো আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে আপনার 1 গ্রাম, 1 গ্রামের হিসাব। এইটা সামনে থেকে দেখাই, এটা 1 গ্রামের হিসাব। এরকম 2 গ্রাম আপনি 2 লিটার জলে গুলুন, গুলে আপনি এটাকে গাছে ঝাড়িতে করে দিয়ে দিন, পুরো ঝাড়িতে করে 10টা গাছকে আপনি ঝাড়িতে করে চান করিয়ে দিন, বা যে গাছগুলোর প্রবলেম রয়েছে সেই গাছের গোড়ায় প্লাস পাতায় সব জায়গায় দিন। এও সেম কাজ, পাতা দিয়ে ঢুকবে আর শিকড় দিয়েও ঢুকবে। এ কি করবে, যেখানে যেখানে খাবার রয়েছে সেখানে সেখানে শিকড়কে দৌড় করাবে, সেখানে অবধি শেকড়কে নিয়ে চলে যাবে। তাহলে যদি খাবার আমাদের জমির মাটিতে বলুন বা টবের মাটিতে বলুন, খাবার অঢেল জমে থাকে, আমাদের গাছ কিন্তু খেতে পারে না, তখন কি হবে, এই যে আপনার শেকড় বৃদ্ধি হয়ে গেল, এই যে শেকড়কে নিয়ে যাচ্ছে, এবার একটা শেকড় বেরোলে 3-4টে শেকড় পাশ থেকেই বেরোবে, অবশ্যই বেরোবে। বেরোলে এই যে শেকড়ের বৃদ্ধিটা করে দিল, এর কারণে কি হবে, আপনার গাছ খাবার গ্রহণ করার ক্ষমতা বেড়ে গেল। হঠাৎ করে দেখবেন গাছটা শেকড় বৃদ্ধি হচ্ছে, গাছটার চেহারাটা আস্তে আস্তে বদলাচ্ছে। এটা যখন আপনি প্রয়োগ করবেন, মাসে দুবার প্রয়োগ করবেন। প্রথম যখন প্রয়োগ করবেন, প্রথম মাসে যখন প্রয়োগ করবেন 15 দিন অন্তর অন্তর ব্যবহার করুন। পরের মাস থেকে আপনি মাসে একবার করে ব্যবহার করুন, প্রত্যেক মাসে, কারণ এরা গাছের গোড়ায় মিডিয়াতে গিয়ে গাছের মানে গোড়ায় গিয়ে কলোনি তৈরি করে। প্রত্যেক কটা বায়ো প্রোডাক্ট গাছের গোড়ায় গিয়ে আপনার কলোনি তৈরি করবে। এইটা যখন দিলেন, দেওয়ার পর ঠিক আছে, এরপরে কি দেবেন, এ তো খাবার অবধি আপনার শেকড়টা নিয়ে চলে গেল বা পুষ্টিমূল্য অবধি আপনার শেকড়টা নিয়ে চলে গেল, কিন্তু গাছ তো তখনও খেতে পাচ্ছে না। তখন আমি কি দেবো, তখন আমি দেবো কনসালটিয়া, এনপিকে কনসালটিয়া। এটার কাজ, এটা আগে বিষয়টা বলে নিই। এটার মধ্যে রয়েছে ব্যাকটেরিয়াটা, পটাশ সলিউবেল ব্যাকটেরিয়া রয়েছে, ফসফরাস ফিক্সিং ব্যাকটেরিয়া রয়েছে, আর নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া রয়েছে। তিনটে ব্যাকটেরিয়া রয়েছে। এই তিনটে ব্যাকটেরিয়া এটা সবসময় লিকুইড বেসেই পাওয়া যায়, পাউডার ফর্মে খুব কম পাওয়া যায়। আমরাই প্রথম পাউডার ফর্মে নিয়ে এসেছি লিকুইড পাউডার কনসালটিয়া এনপিকে। এটার কাজ হচ্ছে আমাদের গাছের গোড়ায় খাবার জমে আছে, ঠিক আছে, বা শেকড়ে বৃদ্ধি হয়ে গেছে, কিন্তু তাও গাছ খেতে পাচ্ছে না। এ কি করবে, খাবারটাকে গ্রহণ করার জন্যে এটা কাজ করবে। ব্যাকটেরিয়া কালচার কি করলো, প্রসেস করে দিল, কিন্তু খাবারটা গ্রহণ করতে পারছে না। এ কি করবে, শিকড়ের মধ্যে থেকে ঢুকে গাছের পাতা থেকে, কারণ গাছ তো সবসময় শিকড় থেকেই খাবার গ্রহণ করে না, পাতা থেকেও খাবার গ্রহণ করে, বা এয়ার থেকেও অনেক কিছু গ্রহণ করে। তো এ কি করবে, গোড়া থেকে বা পাতা থেকে খাবার গ্রহণ করতে সাহায্য করবে এই তিন ধরনের ব্যাকটেরিয়া। এটাকে এনপিকে কনসালটিয়া বলা হয়। এটা পাউডার ফর্মে রয়েছে। এটা ব্যবহারের যোগ্যতা মানে কতটা ব্যবহার করবেন সেটা আমি বলবো। এটাও সেম জিনিস, 2 লিটার জলে 2 গ্রাম দিন। এটাও পাউডার ফর্মেই রয়েছে, সাদা পাউডার ফর্মে রয়েছে, চকডাস্ট ফর্ম বলা হয় এটাকে। আমি দেখিয়ে দিচ্ছি, এর মধ্যেও চামচ রয়েছে। 6 ইঞ্চি 5 ইঞ্চি টবের জন্য এটা যথেষ্ট, যথেষ্ট পরিমাণে। এটাও মাসে দুবার, ওটা 5 দিন, ওটা দেওয়ার 5 দিন থেকে 10 দিনের পর, মানে ব্যায়াম দেওয়ার 5 দিন থেকে 10 দিন পর এইটা প্রয়োগ করবেন, ঠিক আছে। এটাও 15 দিন অন্তর, ঠিক আছে। এটা প্রয়োগ করে নিলেন আপনি, কিন্তু গাছে এবার অণুজীব দিচ্ছেন। আপনার গাছের মিডিয়া খারাপ হয়ে গেছিলো বা প্রবলেম হয়ে গেছিলো, এবার অণুজীব প্রয়োগ করে আপনি গাছকে সতেজ করে তুলবেন। এটা দেবেন, দেওয়ার পর দেখবেন গাছের রূপটা আস্তে আস্তে বদলাচ্ছে, গাছের রূপটা দেখবেন আস্তে আস্তে বদলে যাচ্ছে। হঠাৎ করে দেখবেন চেহারা বদলে গেল গাছে। গাছটা কিরকম খিঞ্জিরি টাইপের ছিল, সেই গাছটার রূপটা বদলে গেল। এটা শুধু ছাদ বাগানিদের জন্যে নয়, এটা সব গাছে প্রয়োগ করা যাবে। আমি জবা করি বলে আমার জবা গাছেই যে প্রয়োগ করা যাবে এরকম কোনো ব্যাপার নেই। এটা বোগেনভিলিয়াতেও প্রয়োগ করতে পারেন, ঠিক আছে, অ্যাডিনিয়ামেও প্রয়োগ করতে পারেন, লিলিতেও প্রয়োগ করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আরও ডালিয়াতেও প্রয়োগ করতে পারেন। সব কিছু গাছে এগুলো প্রয়োগ করা যায়, ঠিক আছে। মানে এদের কাজই আলাদা। এরা এই দুটো প্রোডাক্ট আমি দেখালাম, এই দুটো প্রোডাক্ট খুব দরকার। বা মানে অর্গানিক ফার্মিং করতে গেলে বা অর্গানিক বাগান করতে গেলে এই দুটো প্রোডাক্টের সব থেকে বেশি দরকার। আর একটা প্রোডাক্ট ব্যাকটেরিয়া কালচার, এই তিনটে প্রোডাক্টের সব থেকে বেশি দরকার। এইগুলো যদি না থাকে আপনি অর্গানিক ফার্মিং করতে পারবেন না, করতে পারবেন না, বা অর্গানিক বাগান আরবান গার্ডেনিং করতে পারবেন না অর্গানিকভাবে গাছ করতে গেলে। এই প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করি। আমি দেখাবো আরও দু তিনটে প্রোডাক্ট আমি দেখাবো। আমাদের টোটাল 6খানা প্রোডাক্ট রয়েছে। আচ্ছা, এর সাথে সাথে আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে টাইকোডার্মা হার্জেনিয়াম। টাইকোডার্মা ভিরিডিটা সবাই দেখাতে পারে, কিন্তু টাইকোডার্মা হার্জেনিয়ামটা সবাই পায় না, কলকাতায় নেই, খুব রেয়ার। টাইকোডার্মা হার্জেনিয়ামের কাজ, টাইকোডার্মা ভিরিডি কি করে? গোড়াটাকে প্রোটেক্ট করে, ফাঙ্গাস থেকে গোড়াটাকে প্রোটেক্ট করে। কিন্তু এটার কাজ হচ্ছে সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট, দুটোই কাজ করে। আমি ডাল কাটলাম বা ঝড়ে ডাল ভেঙে গেল বা এ হয়ে গেল, যেহেতু আমাদের জবা গাছ খুব সেন্সিটিভ গাছ, ট্রপিক্যাল হিবিস্কাস খুব সেন্সিটিভ গাছ, তো এইটা আমরা কি করি, ডাল কেটে ধরে নিন কাউকে ডাল দিলাম বা ডাল গাছ অনেক বড় হয়ে গেছে সেটাকে কেটে আমি ফেলে দেবো, তো যেখান থেকে আমি কাটলাম সেখানে দিয়ে দিলাম, এটাকে গুঁড়ো পাউডারটাই লাগিয়ে দিই। আর একটা হচ্ছে গোড়াটাকে কি করে প্রোটেক্ট করে ট্রাইকোডার্মা হার্জেনিয়াম, কি করে ওর শরীরের ভিতরে, গাছের শরীরের ভিতরে ঢুকে গাছটার রোগ প্রতিরোধ ক্ষমতা একদম বাড়িয়ে দেয়, খুব ভালোভাবে বাড়িয়ে দেয় ট্রাইকোডার্মা হার্জেনিয়াম। ট্রাইকোডার্মা হার্জেনিয়ামের আরও একটা খুব ভালো গুণ আছে, গোড়ায় ফাঙ্গাস জন্মাতে দেয় না, একদম ফাঙ্গাস জন্মাতে দেবে না। মানে এটাকে যদি আপনি সিস্টেমভাবে দিতে পারেন, মানে সব জিনিস সিস্টেমিকভাবে দিতে হবে। এইটা ধরুন মাসে আপনি দুবার, প্রথম মাসে দুবার ব্যবহার করবেন, পরের মাস থেকে আপনি একবার করেই ব্যবহার করুন। এর কলোনি তৈরি হয়ে গেলে একটা টাইমের পর আপনাকে ফাঙ্গিসাইড দিতে লাগবে না। আমি যতদিন না আপনি রিপোর্ট করছেন ততদিন অবধি আপনাকে ফাঙ্গিসাইড দেবো। ওরা কলোনি তৈরি করে দেখবেন আপনার গাছে কোনো প্রবলেমই হচ্ছে না। গাছে ধরে নিন আপনি বর্ষায় ভিজছে বা ধরে নিন অতিরিক্ত, আমাদের ওয়েদার তো এখানকার অত ভালো নয়, তো দেখবেন গাছে একটা টাইমের পর কোনো প্রবলেম আসছে না, দেখবেন দিব্যি রয়েছে গাছ, মানে ফল ফলিয়ে রয়েছে। এ গোড়ায় ফাঙ্গাস আনতে দেয় না ট্রাইকোডার্মা হার্জেনিয়াম। ট্রাইকোডার্মা হার্জেনিয়াম চট করে পাওয়া যায় না, খুব রেয়ার, আমাদের কলকাতা শহরে তো একদমই পাওয়া যায় না। এই ট্রাইকোডার্মা হার্জেনিয়ামের খুব এর গুণ আমরা বলে শেষ করতে পারবো না, বিভৎস গুণ। শিকড় বৃদ্ধিতেও এর কাজ আছে, কারণ আপনার গোড়ায় যদি ফাঙ্গাস না জন্মায় তখন আর অটোমেটিকলি শিকড় দৌড়াবে, শিকড় মানে ছড়াবে। ব্যায়াম তো আপনি দিয়েই রেখেছেন, ব্যায়ামের জন্যে মানে মাইক্রোরাইজার জন্য শিকড় আরও বেশি বাড়বে, ঠিক আছে। তো এই হচ্ছে ট্রাইকোডার্মা হার্জেনিয়াম। আর আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে সিরোডোমাস। আচ্ছা, ট্রাইকোডার্মা হার্জেনিয়ামের একটা জিনিস আমি বলা হলো না, ট্রাইকোডার্মা হার্জেনিয়ামও ওই ব্যবহার হচ্ছে 1 লিটার জলে, এই 2 লিটার জলে আপনার ওই 2 চামচ দিয়ে আপনি গাছকে 6টা মানে 5 ইঞ্চি 6 ইঞ্চি এটা ঝাড়িতে করে, সব কটা কিন্তু ঝাড়িতে করে দেবেন, আপনাকে স্প্রেয়ারে আপনি দিতে পারবেন না, কারণ এগুলো পুরো ওয়াটার সলিউবেল নয়, এগুলো মিনিমাম ধরে নিন 80% 70% ওয়াটার সলিউবেল। আপনি স্প্রেয়ারে করে দিতে যাবেন, আপনার স্প্রেয়ারটাই খারাপ হয়ে যাবে, দরকার কি আছে? আপনি ডাইরেক্ট ঝাড়িতে করে গাছকে চান করিয়ে দিলেন, মানে গোড়াতেও পড়লো প্লাস আপনার পাতাতেও পড়লো। আচ্ছা, এরপরে আসবো সিরোডোমাস। সিরোডোমাস আশা করি নতুন করে সবাইকে বলতে লাগবে না, কলকাতায় অনেকেই সিরোডোমাস পায়। ভালো মানের সিরোডোমাস কিন্তু পাওয়া খুব চাপের। সিরোডোমাসের কাজ হচ্ছে, এটাও ফাঙ্গিসাইডের কাজ করে, এর সাথে সাথে অনেক কিছু কাজ করে। গাছের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে সালফারের অভাব হয়, ম্যাগনেসিয়াম সালফারের অভাব হয় অনেক সময়।
সিরোডোমাস কিন্তু এইটা কাজ করে। অনেক সময় মানে আমাদের এখানে যে গরম পড়ে, আমি ট্রপিক্যাল জবার ক্ষেত্রেই বলছি, আমাদের এখানে যা গরম পড়ে বা দেখা গেল হিউমিডিটি প্রচুর, গাছটা হঠাৎ করে মানে ছোট ছোট চারা আমি তৈরি করেছি, হঠাৎ করে গাছটা ঝলসে গেল বা গাছটা বেড়ে উঠতে পারছে না, মানে প্রথম যখন চারা সিড থেকে যখন চারা বেরোয়, একদম ছোট্ট ছোট্ট চারা বেরোয়, তখন এই সিরোডোমাসের কাজ সব থেকে বেশি দরকার। তখন তো খাবার দেওয়া যায় না, তখন ফাঙ্গিসাইড হিসাবে এইটা ব্যবহার করলে এর রেজাল্ট খুব ভালো, খুব ভালো। আমি আইপি বা ডাব্লিউপিগুলো বলছি না এখন, আমি 19 তারিখ ওখানে দেখা হবে সবার সাথে। 19 তারিখ বাগান লাভার্স গ্রুপে যে প্রোগ্রামটা রয়েছে, প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করছি। আরও যদি কারোর কিছু জানার থাকে তা আমি, আমার ফোন সবসময় খোলা থাকে, আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। সিরোডোমাসের কাজ হচ্ছে ওই বললাম, মানে গাছকে প্রোটেক্ট করে, মানে ওই ঝড় ঝাপটা, মানে অনেক সময় কি হয় ঝড়ে গাছটা আমার ঝিমিয়ে গেল, আমরা কি করি ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে ফেলি, বা হঠাৎ করে আমি গাছটা রিপোর্ট করেছি যার গাছটা ঝিমিয়ে আছে, আমরা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করে ফেলি। কিন্তু আমি যদি মনে করি যে ম্যাগনেসিয়াম সালফেট একটা খনিজ পদার্থ, কিন্তু যেহেতু ওটা ল্যাব থেকে তৈরি হয়েছে, রাসায়নিক জিনিসও মেশানো হয়, তার থেকে ভালো আমি যদি সিরোডোমাস ব্যবহার করি, আমার মনে হয় রেজাল্টটা খুব ভালো পাওয়া যায়, খুব ভালো। এটা বায়ো প্রোডাক্ট, এর মধ্যেও ফাঙ্গিসাইড রয়েছে, এটা ফাঙ্গিসাইডেরও কাজ করে, মানে বেসিক্যালি ফাঙ্গিসাইডেরও কাজ করে, কিন্তু আরও অনেক কিছু কাজ করে এই ছোট্ট জিনিসটা। এটা সিরোডোমাস মানে চারা গাছের জন্য একদম বেস্ট। যত চারা গাছ রয়েছে আপনি যদি বসান সিরোডোমাস দিয়ে যদি বসান বা সিরোডোমাস খাওয়াতে পারেন ঝাড়িতে করে জল দিয়ে বা এই এতে করে দিতে পারেন, তাহলে সিরোডোমাসের কোনো তুলনা হয় না এই সিরোডোমাস। আরও দুটো প্রোডাক্ট আছে, একটা ভিডিওতে আমি পুরোটা বলতে পারবো না, আরও দুটো প্রোডাক্ট রয়েছে। আমি ফাঙ্গিসাইড দুটো দেখিয়ে দিয়েছি, মাইক্রোনিউট্রিয়েন্ট রিসিভ করার জিনিস দেখিয়ে দিয়েছি, যেটা মাইক্রোরাইজা বা ব্যায়াম বলা হয়, আর খাবার খাওয়ানোর যে জিনিসটা সেটা হচ্ছে এনপিকে কনসালটিয়া, এটা আমি বলে দিয়েছি। আরও দুটো প্রোডাক্ট আছে, দুটো পেস্টিসাইড আমি দেখাবো, আজকে আর দেখাবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। জাস্ট এইটুখানি বলার ছিল। এখনও যারা রেজিস্ট্রেশন করেননি তারা রেজিস্ট্রেশন করে নিন বাগান লাভার্স গ্রুপের, ওদের মিট আপ রয়েছে 19 তারিখ, আমরা ওখানে আসছি। আর এখন যদি অনলাইনে কারোর দরকার পড়ে তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি অলরেডি, সেই কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, অনলাইনে পেয়ে যাবে। আরও একটা ব্যাপার যেটা হচ্ছে যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। GREEN way organic বলে আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের ফেসবুক পেজ একটা রয়েছে urban gardening, green way urban gardening, সেটাই জয়েন করতে পারেন। সেটা থেকেও অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। অর্গানিক বায়ো প্রোডাক্টের ব্যবহার কি করে করতে হয় না করতে হয় আমরা পুরো ডিটেলস ওখানে বলি। এটা শুধু ছাদ বাগানের জন্যে নয়, এটা চাষের ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। আশা করি প্রকৃতিতে যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলোকে নিয়ে কাজ করাটাই সবথেকে বেটার। রাসায়নিক ব্যবহার করে করে মানুষের শরীর খারাপ বেশি বেড়ে যাচ্ছে। আর এইটুখানি বলার ছিল জাস্ট, এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার।